আসসালামু আলাইকুম, Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে সজনা পাতার বড়া রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। খুবই সুস্বাদু একটি রেসিপি, আশা করি সবার ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে মসুর ডাল নিয়েছি আর নিয়েছি খেসারির ডাল। এগুলো খুব ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি, যেন বালু না থাকে, এজন্য খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপর এগুলো আদা বাটা করে পাটায় বেটে নিয়েছি। আমি এখানে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, কিছু রসুন কুচি আর কয়েকটা কাঁচামরিচ কুচি, আর নিয়েছি মসুর ডাল বাটা, খেসারির ডাল বাটা, নিয়েছি সজনা পাতা, এগুলো আগেই ধুয়ে রেখেছি, সেই সাথে কিছু ধনে পাতা কুচি করে নিয়েছি। এবার একটা বাটিতে সজনে পাতা ধুয়ে রেখেছিলাম, এগুলো নিয়ে এর মধ্যে ধনে পাতা কুচি, মরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর বেটে রাখা ডালগুলো দিয়ে দিলাম। সবগুলো উপকরণ একসাথে দিয়ে এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে সবগুলো একসাথে হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়ে আরও একবার খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। চালের গুঁড়া দেওয়ার ফলে খেতে মুচমুচে লাগবে। এভাবে করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াই চুলায় দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে, তেলগুলো গরম হয়ে গেলে তৈরি করে রাখা সজনা পাতার পেঁয়াজুগুলো এক একটি করে ভেজে নিচ্ছি।
আমি সজনে পাতার বড়াগুলো আগেই তৈরি করে নিয়েছি। এগুলো হাতের তালুতে রেখে একটু চাপ দিয়ে চ্যাপটা করে তৈরি করে রেখেছিলাম। এখন এগুলো ভেজে নিচ্ছি। দুর্দান্ত লোভনীয় একটি রেসিপি বাড়িতে ঝটপট তৈরি করে নিতে পারি আমরা। সবার অনেক ভালো লাগবে। ভাতের সাথে অথবা এমনিতেও খেতে খুবই সুস্বাদু লাগবে। এভাবেই করে এক পিঠ হয়ে গেলে উল্টে আরেক পিঠ ভেজে নিচ্ছি। এরপর একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার বাকি পেঁয়াজগুলো এভাবেই করে ভেজে নেব। সুস্বাদু রেসিপি, সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।